বলেন তো, আমেরিকা যদি ডায়মন্ড দিয়ে আরো সুন্দর করে আরো কারুকার্য সম্পন্ন করে একটি কাবা তৈরি করে, আপনারা কি এই কাবা বাদ দিয়ে আমেরিকায় যাবেন? যাবেন না। মূলত মুমিন মুসলমানদের অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে বাইতুল্লাহর প্রেম মহব্বত রেখে দিয়েছেন, এটার সাথে কারো কোনো কিছুর তুলনা হয় না। সম্মানিত হাজিরিন, এরকমভাবে আবরাহা যখন এই বাইতুল্লাহ তৈরি করলো, সে চিন্তা করলো মানুষগুলো তার কাছে আসবে, কিন্তু কোনো মানুষ এরকমভাবে এই আব্রাহার কাবার মধ্যে কেউ আসে না। এখন কি করবে? সে জোর করে এই কাবার মধ্যে তাওয়াফ করানো শুরু করে দিয়েছে। এই কাবার মধ্যে তাওয়াফ কর, আমার কাবার মধ্যে তাওয়াফ করবি, অন্য কোনো জায়গায় যেতে পারবি না। এরকমভাবে জোর জবরদস্তি করার কিছুদিন পর মানুষগুলো অতিষ্ঠ হয়ে যায়। এক পর্যায়ে একজন যুবক এক ব্যক্তি চিন্তা করলো, তুমি আমাদেরকে এত জোর জবরদস্তি করো, দাঁড়াও, তোমার এই কাবার মধ্যে উচিত শিক্ষা আমি দিতেছি। ওই লোক কি করলো, রাত্রিবেলায় গিয়ে এই কাবার ভিতরে গিয়ে সে এরকমভাবে পায়খানা করে দিল। সে যখন এরকম বাথরুমের কাজ করে দিল, তখন তো গন্ধের চোটে আর থাকা যায় না। আবরাহা প্রত্যেক দিন সকালবেলায় গিয়ে এই কাবা নিজে আগে তাওয়াফ করত। এবার সে যখন ঘর থেকে বের হয়ে এই কাবা তাওয়াফ করবে, যাওয়ার মুহূর্তে দেখলো বিশ্রী গন্ধে আর সে টিকতে পারতেছে না। বলল, হাই, কাবার ভিতর থেকে এত বিশ্রী গন্ধ কি করে আসে? একজন লোককে পাঠালো, গিয়ে চেক করো কোথা থেকে বিশ্রী গন্ধ আসে। ওই লোক যখন ভিতরে গেল, গিয়ে দেখলো হাই রে সর্বনাশ, এই কাজকে কে করলো? বললো যে কিসের গন্ধ? বলে, আবরাহা সাহেব, আপনার যাওয়ার দরকার নেই, যে বিশ্রী গন্ধ এটা মূলত ওই যে যেই কাবা, এই মক্কার মধ্যে যেই কাবা, তাদের অনুসারীরাই হয়তোবা এই জঘন্যতম কাজ করেছে। আবরাহা তো রেগে মেগে আগুন, সে কি করলো, ওই বাইতুল্লাহ মক্কার কাবার অনুসারীরা আমার কাবার মধ্যে এরকম আকাম করেছে, তাকে আমি দেখে নেব, ওই কাবা আমি ভেঙে ফেলবো। সম্মানিত হাজরিন, সূরা ফিলের মধ্যে এই ঘটনাটা আপনারা পাবেন, এই তাফসীরটা আপনারা পাবেন। তখন কি করলো আবরাহা, একটি হস্তি বাহিনী, সামনের সারিতে হস্তি বাহিনী এবং পিছনের সারিতে সৈন্যবাহিনী প্রেরণ করে দিল। আবরাহা সহ তারা যখন চলে গেল, এরকমভাবে সৈন্য দল সৈন্য সামর্থ্য নিয়ে কাবা ভাঙার জন্য কাছাকাছি চলে আসলো, মক্কা নগরীর কাছাকাছি। এমন সময় তারা ক্লান্ত হয়ে শিবির স্থাপন করলো, ওই জায়গায় রেস্ট করার জন্য তারা বসলো। এখন সৈন্যবাহিনীরা বলতেছে, আবরাহা সাহেব, আজকে তো আমরা অনেক দিনে ক্লান্ত হয়ে এই জায়গায় পর্যন্ত এসেছি, আমাদের তো ক্ষুধা লেগে গিয়েছে, যা রসদপত্র এনেছিলাম সব তো শেষ হয়ে গিয়েছে, এখন আমরা খাবো কি? আবরাহা বলল, যাও ওই যে মক্কার অলিতে গলিতে থেকে, অলি গলি থেকে এরকমভাবে ভেড়া, বকরি, দুম্বা, ছাগল যা পারো উট সব নিয়ে আসো, এগুলোই আমরা খাবো। এমনইভাবে তার সৈন্যবাহিনী যখন ভেড়া, বকরি, উট এরকমভাবে রাখালদেরকে মেরে নিয়ে আসলো, তার মধ্য থেকে রাসূলের দাদা আব্দুল মুত্তালিবের 200 উটও ওই জায়গার মধ্যে ছিল। সম্মানিত হাজিরিন, তখন দেখা যায় আব্দুল মুত্তালিবের রাখাল দৌড়ে গিয়ে আব্দুল মুত্তালিবকে বলতে যায়, সর্দার, এরকম একটি ঘটনা হয়ে গিয়েছে। কি হয়েছে? বলতেছে আবরাহা ইয়েমেন দেশ থেকে এসেছে। কেন এসেছে? বলতেছে যে কাবা নাকি সে ধ্বংস করে ফেলবে। আব্দুল মুত্তালিব বলে, হায়, আমরা কি করব? আমরা তো যাযাবর মানুষ, আমরা তো এই আব্রাহার সাথে এত শক্তির সাথে আমরা তো পেরে উঠবো না। তবে তুমি দৌড়ে কেন এসেছো? বলতেছে যে আপনার 200 উট এই আবরাহা বাদশা নিয়ে গিয়েছে, তারা এই 200 উট ভক্ষণ করবে। তখন আব্দুল মুত্তালিব চিন্তা করলো, তাহলে তো আমাকে যেতেই হয়। আব্দুল মুত্তালিব যখন এই আব্রাহার কাছে গেল, আব্রাহা বলল, তুমি কে? বলল যে আনা আব্দুল মুত্তালিব। বলে যে তোমার পরিচয় দাও। বলতেছে আমি হলাম বাইতুল্লাহ, মক্কার বাইতুল্লাহ রক্ষণাবেক্ষণকারী, অর্থাৎ আমি হচ্ছে বাইতুল্লাহর সভাপতি। বলতেছে আচ্ছা এই কথা, আসো আসো আমার সাথে বসো। এসে আসলো। আসার পর বলল যে কি জন্য এসেছো বলো। তখন আব্দুল মুত্তালিব কোনো কিছুই না বলে বলতেছে কি যে আপনার সৈন্যদল বাহিনী আমার এরকম 200 উট নিয়ে এসেছে, আমি এই 200 উট ফেরত নিতে এসেছি। বলতেছে এই আবরাহা অবাক হয়ে যায়, হায়রে, তুমি পরিচয় দিয়েছো এই বাইতুল্লাহর সভাপতি, বাইতুল্লাহ রক্ষণাবেক্ষণকারী, আমি তো ভেবেছিলাম তুমি এসে আমার কাছে করজোড়ে আবেদন নিবেদন করবা যে বাইতুল্লাহটাকে না ধ্বংস করার জন্য, কিন্তু তুমি এই বাইতুল্লাহর জন্য কোনো রিকোয়েস্ট না করে তোমার উটের জন্য পাগল হয়ে গিয়েছো। তখন আব্দুল মুত্তালিব দেখেন সুন্দর একটি চমৎকার একটি উক্তি করেছিল, বলেছিল যে আনা, আমি হচ্ছি এই উটের মালিক, কিন্তু ওই বাইতুল্লাহর মালিক আমি নয়, বরং বাইতুল্লাহর মালিক অন্য কেউ আছে। বলেন তো বাইতুল্লাহর মালিক কে? আল্লাহ রব্বুল আলামিন। যদি ওই রবের এই বাইতুল্লাহর রক্ষার প্রয়োজন হয়, তাহলে সেই রব অবশ্যই বাইতুল্লাহ রক্ষা করবে। সম্মানিত হাজিরিন, এই ঘটনা আপনারা জানেন, আল্লাহ রব্বুল আলামিন সূরা ফিলের মধ্যে ঝাঁকে ঝাঁকে পাখি দিয়ে আল্লাহ রব্বুল আলামিন এই বাইতুল্লাহকে রক্ষা করেছিলেন। সম্মানিত হাজিরিন, এটি ঘটেছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 50 থেকে 55 দিন পূর্বে। তবে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দুনিয়ার মধ্যে আগমন করবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মটাই ছিল অলৌকিক।